নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ্ (সাঃ)। কয়েকদিন যাবৎ একটা ওয়াজ শুনতেছি, মৌলানা সাহেব বলতেছেন ইয়া রাসুলুল্লাহ এই স্লোগান দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এটা দিতে নিষেধ কে করছেন? আল্লাহ তাআলা কি নিষেধ করছেন ইয়া রাসুলুল্লাহ বলা যাবে না? আপনি কিভাবে এর ফতোয়া দিতেছেন ইয়া রাসুলুল্লাহ বলা যাবে না? আপনি কোথায় পেলেন যে ইয়া রাসুলুল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো তিনি ইয়া মুজাম্মিলু, ইয়া ইউহান নাবিউ বলে সম্বোধন করতেছেন। তাহলে আমরা তিনার আশেক হয়ে কেন ইয়া রাসুলুল্লাহ মহব্বতের সঙ্গে এই স্লোগান দিতে পারবো না? আপনার যদি সমস্যা হয়, আপনি যদি মনে করেন যে ইয়া রাসুলুল্লাহ স্লোগান দিলে জাহান্নামে যেতে হবে, আপনি দিয়েন না। কিন্তু আপনি নিষেধ করতেছেন কেন? আপনি কোথায় পাইছেন এটা নিষেধ করা? ইয়া রাসুলুল্লাহ বলা যাবে না? আপনার যদি পছন্দ না হয় আপনি দিয়েন না, কিন্তু আপনি আপনি তো নিষেধ করতে পারেন না এটা। ইয়া রাসুলুল্লাহ, রাসুল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে ভালোবেসে যদি জাহান্নামে যেতে হয় আমরা যাব। কারণ আপনারা তো জাহান্নামকে ভয় পান, আর জান্নাতে যাওয়ার আপনাদের লোভ। আমাদের ভিতরে জান্নাতে যাওয়ার এত লোভ নাই, আর জাহান্নামকে আমরা ভয় পাই না। আমরা রাসুল পাকের মহব্বত করি, আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যদি জাহান্নামে দেন হয়তো আমরা খুশি, আবার জান্নাতে দিলেও আমরা খুশি। রাসুল পাক আল্লাহ তাআলার মহব্বত সন্তুষ্ট অর্জন করতে গেলে আগে রাসুল পাকের মহব্বত অন্তরে থাকতে হবে। যার ভিতরে রাসুল পাক এবং তার আহলে বায়াতের মহব্বত নাই, সে জাহান্নাম ছাড়া কিছু তার জুটবে না, তার জান্নাত নসিব হবে না। অতএব আল্লাহকে ভালোবাসতে গেলে, আল্লাহর নৈকট্য অর্জন করতে গেলে রাসুল পাকের মহব্বত অবশ্যই অন্তরে থাকতে হবে। যার ভিতরে রাসুল পাকের মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, সে তো মুসলমানই হতে পারে নাই, তার তো ইমানই নাই। আমার রাসুল হচ্ছে ইমান। রাসুল পাকের প্রতি যার বিশ্বাস নাই, মহব্বত নাই, সে কিভাবে মুসলমান দাবি করে নিজেকে? হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য কিছু লোক রেডি হবে, রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তারা যে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, তাদের অন্তরে হাত দিয়ে দেখো আমার রাসূলের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা, আহলে বায়াতের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা। যদি না থাকে, এই জান্নাতীদেরকে জান্নাতি কেটে জাহান্নামে ঢুকিয়ে দাও। আবার কিছু জাহান্নামী জাহান্নামে যাওয়ার জন্য তাদেরকে নিয়ে যাচ্ছে। রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিবে, হে ফেরেশতারা, এই জাহান্নামীদের অন্তরে হাত দিয়ে দেখো আমার রাসূলের মহব্বত, আহলে বায়াতের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা। যদি থাকে, এই জাহান্নামীদের জাহান্নামী কেটে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অতএব আমরা যারাই বলি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইবাদত করব, রাসূলকে বাদ দিয়ে আল্লাহর ইবাদত হয় না। রাসূলকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে আল্লাহর ইবাদত করবেন, ওই ইবাদতের দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। অতএব রাসূল পাকের মহব্বত, রাসূল পাকের সম্মান, রাসূল পাকের মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আপনার অন্তরে রাসূল পাকের মহব্বত থাকতে হবে। আপনার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন, ধন দৌলত, টাকা পয়সার চাইতে যে পর্যন্ত আমার রাসূল পাককে মহব্বত করতে না পারবেন, ওই পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।